প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের মধ্যে যাদের এখনো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা হয়নি, তোমরা যারা এখনো জানো না যে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের প্রশ্ন কেমন হবে, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। তোমরা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে তোমাদের পরীক্ষার প্রশ্নটি কেমন হবে। তো প্রথমেই তোমাদের ক বিভাগ অংশটিতে ১ থেকে ১৫ পর্যন্ত ১৫টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, যেটিতে প্রত্যেকটির নম্বর ১ করে থাকবে, অর্থাৎ ১৫টিতে ১৫ নম্বর থাকবে। এবং হচ্ছে দ্বিতীয় ২ নম্বর অংশটাতে বলা থাকবে যে এক কথায় উত্তর দাও, সেখানে হচ্ছে ১০টি প্রশ্ন দেওয়া থাকবে ১৬ থেকে ২৫ পর্যন্ত, এবং এখানেও প্রত্যেকটি প্রশ্নের নম্বর থাকবে ১ করে, অর্থাৎ ১০টিতে ১০ নম্বর থাকবে। এরপর হচ্ছে খ বিভাগের সংক্ষেপে উত্তর দিতে হবে তোমাদের, সেখানে আসলে তোমাদের ১০টি সংক্ষিপ্ত উত্তর দিতে হবে, সেখানে আসলে প্রত্যেকটার নম্বর হচ্ছে ২ করে থাকবে, অর্থাৎ ১০ দুগুণে ২০ মার্কস থাকবে। তো তুলনামূলকভাবে যেহেতু এখানে ২ মার্কস করে দেওয়া আছে, তাহলে তুলনামূলকভাবে তোমাদের একটু বড় করে আসলে উত্তরগুলো লিখতে হবে। তো সময়ের উপর নির্ভর করে তোমরা আসলে প্রশ্নগুলো উত্তর লিখে যাবে। এবং গ বিভাগের রচনামূলক যে অংশটি আছে সেখানে আসলে তোমাদের ৪ নম্বরে দেখো ৫টি হচ্ছে তোমাদের দেখো যে প্রশ্ন দেওয়া থাকবে, সেখানে ৩টির উত্তর দিতে হবে। তো প্রত্যেকটি প্রশ্নের নম্বর যেটি ৫ করে থাকবে, অর্থাৎ ৩ ৫ ১৫, এটি তোমাদের লিখতে হবে। এবং সর্বশেষ ঘ বিভাগে তোমাদের ৬০টি সৃজনশীল থাকবে, ৬০টি সৃজনশীলের মধ্যে তোমাকে ৫টির উত্তর দিতে হবে। তবে হচ্ছে দেখো যে প্রত্যেকটি সৃজনশীলে ক এবং খ নম্বর করে দেওয়া থাকবে দুটি প্রশ্ন, এবং হচ্ছে ক নম্বরে দেখো ৩ মার্কস দেওয়া থাকবে এবং খ নম্বরে ৫ নম্বর দেওয়া থাকবে। তো তুলনামূলকভাবে ক এর তুলনায় খ এর উত্তরটি একটু বড় করে দিতে হবে, যেহেতু এখানে নম্বরগুলো বেশি দেওয়া আছে। তো এইভাবে আসলে প্রশ্নের পদ্ধতিটা আসলে সাজানো থাকবে। তো আমরা প্রথমে আজকের প্রশ্নটির যে বহু নির্বাচনী অংশটি সেটি সমাধান করার চেষ্টা করব। তো এখানে ১ নম্বরে বলা আছে বাংলার আবহমান সংস্কৃতির অংশ কোনটি, যেটি আসলে নৌকা বাইচ। নৌকা বাইচকে বাংলার আবহমান সংস্কৃতির অংশ বলা হয়ে থাকে। ২ নম্বরে বলছে পৃথিবীর বুকে ভিন্ন ভিন্ন ভৌগোলিক পরিমণ্ডলের ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে নানান চ্যালেঞ্জ আর প্রতিকূলতা মোকাবিলা করে টিকে থাকার পথে মানুষের সকল কর্মকাণ্ডই হলো সেটাকে সংস্কৃতি বলা হয়। এবং ৩ নম্বর বলছে সমাজের নানা উপাদানের পরিবর্তন ও রূপান্তর অনুধাবনের জন্য কালানুক্রমিক গবেষণা ভিত্তিক যে প্রচেষ্টা গ্রহণ করা হয় তাই হচ্ছে সামাজিক ইতিহাস। এবং ৪ নম্বরে বলছে যে নিচের কোনটি সামাজিকরণের ভূমিকা রাখে না, যেটি হচ্ছে বংশগত বৈশিষ্ট্য, এটি সামাজিকরণের ভূমিকা রাখে না। কোন প্রক্রিয়ায় সমাজের রীতিনীতি ও মূল্যবোধ এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে স্থানান্তরিত হয়, যেটি হচ্ছে সামাজিকরণ। এবং ৬ নম্বরে বলছে সামাজিকরণ কোন ধরনের পরিমণ্ডলে সংঘটিত হয়, যেটি হচ্ছে নির্দিষ্ট সাংস্কৃতিক পরিমণ্ডলে। ৭ নম্বরে বলা আছে মিশরের শাসকদের উপাধি ছিল, যেটি হচ্ছে ফারাও, এটি মিশরের শাসকদের উপাধি ছিল। এবং ৮ নম্বরে বলছে কি মিশরীয় সমাজে মানুষ কয়টি শ্রেণীতে বিভক্ত ছিল, যেটি আসলে ৩টি শ্রেণীতে বিভক্ত ছিল। এবং ৯ নম্বরে বলছে মিশরের প্রধান দেবতার নাম ছিল কি, অর্থাৎ মিশরের প্রধান দেবতার নাম হচ্ছে আমান রে। এবং ১০ নম্বরে বলছে মানব বসতিহীন তুন্দ্রা বায়োমকে বৈশিষ্ট্যের কারণে কি বলা হয় থাকে, যেটিকে মেরু মরুভূমি বলা হয়ে থাকে। এবং 11 নম্বর হচ্ছে বরফ আবৃত আর্কটিক অঞ্চলে কোন বায়োম অবস্থিত, যেটি তুন্দ্রা বায়োম। 12 নম্বরে বলা আছে যে পারমারোস্ট কি, যেটি হচ্ছে হিমায়িত মাটির একটি স্তর। এবং হচ্ছে দেখো যে 13 এবং 14 নম্বর প্রশ্নের উত্তরের জন্য আমাদের এখানে একটি অনুচ্ছেদ দেওয়া আছে। এই অনুচ্ছেদের উপর নির্ভর করে 13 এবং 14 নম্বর যে প্রশ্ন আছে তার উত্তর আসলে দিতে হবে। তো বলা আছে তমালের দেশের সব নাগরিক সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সহ সকল ক্ষেত্রে সমান সুযোগ ভোগ করে। এখানে জাতি, ধর্ম বা লিঙ্গের ভিত্তিতে কোনো ভেদাভেদ করা হয় না। এবং 13 নম্বর প্রশ্ন বলছে তমালের দেশে কোন নীতির বাস্তবায়ন ঘটেছে, যেটি আসলে সামাজিক সমতার নীতি বাস্তবায়ন ঘটেছে। 14 নম্বর বলছে উক্ত নীতি বাস্তবায়নের ফলে তমালের দেশ হচ্ছে অর্থনৈতিকভাবে উন্নত হবে, ধর্মীয় বৈষম্যের শিকার হবে বা সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ হবে, যেটি 1 নম্বর অর্থনৈতিকভাবে উন্নত হবে এবং 3 নম্বর সাংস্কৃতিক সমৃদ্ধ হবে, যেটি আসলে যেখানে যে খ নম্বর যে 1 এবং 3ই হবে। 15 নম্বর বলছে সকল মৌলিক চাহিদা একত্রে পূরণের ক্ষেত্রে কোনটি বাধা হিসেবে কাজ করে, যেটি সীমিত সম্পদ, এটি আসলে বাধা হিসেবে কাজ করে। 2 নম্বর ছোট প্রশ্নগুলোর মধ্যে 16 নম্বর বলছে কবে থেকে হালখাতার প্রচলন হয়, যেটি আসলে বাংলা সন চালুর পর থেকে। 17 নম্বর বলছে ব্যবসায়ীরা হিসাবে নতুন খাতা খোলেন কখন, যেটি হচ্ছে কি বঙ্গাব্দের প্রথম তারিখে ব্যবসায়ীরা হিসাবে নতুন খাতা খুলে থাকেন। 18 নম্বর বলছে প্রাচীন নগর ভিত্তিক সমাজ কাঠামোর পূর্ণাঙ্গ রূপ দেখা গিয়েছিল কোন সভ্যতার সমাজ ব্যবস্থায়, যেটি মিশরীয় সমাজ ব্যবস্থায়। এবং 19 নম্বরে বলছে যে মিশরীয় সমাজে মানুষ কয়টি শ্রেণীতে বিভক্ত ছিল, যেটি 3টি শ্রেণীতে বিভক্ত ছিল। 20 নম্বর বলছে মিশরীয় সভ্যতায় সমাজের উচ্চ শ্রেণীতে কারা অবস্থান করত, এটি আসলে হবে ফারাও বা শাসকগণ। 21 নম্বরে বলা আছে যে তুন্দ্রা বায়োমের তাপমাত্রা কেমন, যেটি খুবই কম। এবং 22 নম্বর বলছে তুন্দ্রা বায়োম কি ধরনের গাছপালা জন্মায়, তুন্দ্রা বায়োমে ছোট আকারের গাছপালাগুলো জন্মায় থাকে। 23 নম্বর বলছে কোন অঞ্চলটি মানব বসতিহীন অঞ্চল, 23 নম্বরে মানব বসতিহীন অঞ্চল হচ্ছে তুন্দ্রা। এবং 24 নম্বর হচ্ছে ভোক্তাকে, ভোক্তা যিনি দ্রব্য বা পণ্য ভোগ করেন তিনি হলেন ভোক্তা। 24 নম্বর প্রশ্ন হচ্ছে ভোক্তা হলো যিনি দ্রব্য বা পণ্য ভোগ করেন তিনি হচ্ছেন ভোক্তা। 25 নম্বর বলছে অর্থনীতির কেন্দ্রীয় সমস্যার মূল কারণ কি, তাহলে সম্পদের স্বল্পতা বা অপর্যাপ্ততা। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।